সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি বেসন আর আম দিয়ে একটা লাড্ডু বানিয়েছি। তো কেমন লাগলো আপনাদের জানাবেন। এটা দারুণ খেতে লাগে। এর মধ্যে দিলাম একটাই আম, একটা আমের খালি দুটো চোখা দিয়েই আমি এই লাড্ডুটা বানাবো বেসনের। আঠির এইটা দেবো না, আর খালি তার জন্যে দুটো এলাচ দিলাম। এলাচের সঙ্গেই আমি এটা দিয়ে দিচ্ছি, আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একবার এমনি করে বেসনের লাড্ডু বানিয়ে খেয়ে দেখবেন, বেশ ভালো হয়। পুজোতেও চড়াতে পারেন ঠাকুরকে এই লাড্ডু। আম আর বেসন দিয়ে লাড্ডু। দেখুন, দুটো পিসেরই আমি পাল্প করে বার করে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, আর আমি চিনি দেবো না, ওটাকে পিষে নিয়েছি মিক্সিতে। কড়াতে একটু ঘি দিয়েছি। এই লাড্ডুটা বানাবার জন্যে দুবার ঘি দিতে হবে, লাস্টেও দিতে হবে। তো এখন অল্প করে দিলাম, আবার পরে দেবো। এর মধ্যে দিলাম আমি পাল্পটা, আর দিচ্ছি অল্প করে একটু বেসন। আপনি যতটা বানাবেন সেই হিসেবে আম আর বেসনটা দেবেন। এবার দিয়ে এটাকে খুব ভালো করে মেলাতে হবে, যাতে আমের সঙ্গে বেসনটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। এটাকে নাড়তে নাড়তে এমনি করে দেখুন শুকিয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো একটু দুধ। দুধ দিয়েও আবার ভালো করে এটাকে মিলা নিতে হবে। এটা খুন্তি দিয়েও ভাঙতে হবে আর মিলাতে হবে এমনি করে, তো নিজেই মিলে যাবে এটা ভালো করে। দেখুন ভালো করে ওটা মিলে গেছে। এবার খুব নাড়তে হবে যাতে ভালো করে মিলে যায়। দেখুন খুব ভালো করে মিলেছে। এবারে এর মধ্যে একটু ঘি লাগবে, সেটে যাচ্ছে নিচে থেকে, তো অল্প করে একটু ঘি দিলাম। ঘি দিয়ে আবার থেকে এটাকে মেলাবো, ভাজবো। আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে নন স্টিক কড়াটা নেওয়া উচিত ছিল। ঘিয়ের সঙ্গে বেসনটা খুব ভালো করে মিলে গেছে। এবার ঠান্ডা হতে দিচ্ছি। এটা খুবই গরম, পাখার নিচে টেবিলে দিয়ে দেবো। ততক্ষণ আমি কিছু ড্রাই ফ্রুটও ই করে রেখেছি, কদ্দুকাস করে রেখেছি। দেখুন, নিয়েছি অ্যালমন্ড, আর নিয়েছি আপনার কাজু, আর নিয়েছি পেস্তা বাদাম। সবগুলোকেই আমি গ্রেট করে নিয়েছি। এবার এই গোল গোল করে লাড্ডুর মতন বানাবো আর এতে দিতে যাব। এইটা এখন নরম আছে ময়, এটা বেসনটা পরে রেখে দেওয়ার পর এক ঘন্টা পর এটা কড়া হয়ে যাবে।
এমনি করে একবার বেসনের লাড্ডু বানিয়ে খেয়ে দেখতে পারেন। যারা নতুন দেখলেন please আমার subscribe করে একটা বন্ধু হয়ে থাকবেন। যা যারা subscribe করে দিয়েছেন ওনাদের খুব অনেক অনেক ধন্যবাদ। এমনি করে আপনারাও বেসনের লাড্ডু বানিয়ে খেতে পারেন, খুব ভালো হয়। ভিডিওটা যদি ভালো লাগলো তাহলে একটা like আর share করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। দেখুন এমনি করে আমি সব লাড্ডুগুলো গড়ে নেব আর এটাকে একটু ঠান্ডা হতে দেবো। এই টেবিলেতেই রাখবো এক ঘন্টার জন্যে, কড়া হয়ে যাবে এটা। আশা করি আপনাদের এই লাড্ডু রেসিপিটা ভালো লেগেছে। আবারও দেখা হবে। নমস্কার।